হ্যাঁ, আল্লাহ আল্লাহ, হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
এখানে এসে দেখলাম যে এক ব্যবসায়ী তার পাটের গোডাউনে অগ্নিসংযোগ হয়েছে এবং সংলগ্ন বাড়ি। তো ক্ষয়ক্ষতির পরিমাণ এই মুহূর্তে বলা যাচ্ছে না, সব পাট পুড়ে গেছে। বাদ বাকি যে ফায়ার ব্রিগেড কাজ করছে এবং স্থানীয় যারা এখানকার আশপাশের লোকরা তারাও হাত লাগিয়েছে এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই আর কি।
ফায়ার ব্রিগেড দেরিতে আসার একটা অভিযোগ সেই ব্যবসায়ী বাড়ির থেকে তোলা হয়েছিল, কি বলবেন?
সেটা এখন সঠিক সময়টা কখন আগুন লেগেছে, কখন তাদেরকে ফোন করা হয়েছে, তো সেই খবরটা আমি জানি না।
আচ্ছা।
তবে এরা খবর পাওয়া মাত্রই আসে, এটুকুই জানি।
ধন্যবাদ।
হ্যাঁ, অগ্নিকাণ্ড ঘটে গেল। 6:45টায় আমি খবর পেলাম, দেনেন দেয়ার ফায়ার ব্রিগেডকে বললাম, ফায়ার ব্রিগেডকে বলার সাথে বিজি পেলাম, একটু পরে আওয়াজ পেলাম যে ফায়ার ব্রিগেড ঢুকে গেছে। তো এখন কাজ করছে। হলদিবাড়িতে বলা হলো, হলদিবাড়িও চলে আসছে। ময়নাগুড়িতে আমরা বলে দিয়েছি, আমি অলরেডি ময়নাগুড়ি থানাকে বলে দিয়েছি, যদি সেখান থেকেও আসে আশা করি নিয়ন্ত্রণে আসবে। আর যা হওয়ার তো হয়ে গেল, আর কিছু করার নেই। যাই হোক, লোকজনের কোনো ক্ষতি হয়নি। পাটের গুদাম, হয়তো ঘরটা আর পাটগুলো কতটা রক্ষা করতে পারবে সেটা ফায়ার ব্রিগেড ভালো বলবে।